بسم الله الرحمن الرحيم.
সাউন্ডটা কমান। এই ক্ষমতার দাপট কতক্ষণ পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, সূরা আত-তাকাসুর একশত দুই নম্বর সূরার দুই নম্বর আয়াত। যতক্ষণ আপনি কবরে চলে না যাচ্ছেন ততক্ষণ এই পাওয়ার, তারপর আপনার পাওয়ার মাটিতে কুড়ে কুড়ে খাবে, পোকাতে কুড়ে কুড়ে খাবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির বিধান দেওয়ার আগে আমাকে এবং আপনাকে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সলাতের বিধান দিয়েছেন। যারা আজকে আমরা সারাটা বছর কুরবানির পশু লালন পালন করি, এটা ভালো কথা, কিন্তু এটা ভালো কথার আগে যে ভালো কথা হলো সেটা হলো আমাকে এবং আপনাকে পাঁচ ওয়াক্তের মুসল্লি হতে হবে। পাঁচ ওয়াক্তের মুসল্লি যদি আমি এবং আপনি না হতে পারি, আমার এবং আপনার কুরবানি গোস্ত খাওয়া ছাড়া কিছুই হবে না। কদিন আগে আমার একটা নাড়া খাসি ছিল, আমাদের আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টার যেটার কালেকশন আমরা করি, এইটা টিন চাপানোর জন্য কুরবানি আমার খাসি বিক্রি করে সেখানে ইনভেস্ট করতে হলো টাকাটা। তো সেই খাসিটা যখন বিক্রি করলাম, ঔরঙ্গাবাদের এক ভদ্রলোক নিয়ে গেলেন, তাকে কোন মসজিদের মৌলবি নাকি ফতোয়া দিয়েছেন নাড়া খাসি কুরবানি চলে না। তিনি আমাকে সকালবেলায় ফোন দিয়েছেন, ভাই নাড়া খাসিতে কুরবানি হবে না, আপনার খাসি আপনি ঘুরিয়ে নিয়ে নেন। তা আমি বললাম, যে মৌলবি আপনাকে এই ফতোয়া দিল সেই মৌলবির নাম্বারটা দেন, দেখি কত বড় পড়াশোনা করে, কত যোগ্যতা আছে, একটু আমরাও তদন্ত করি। তখন তিনি বলছেন, না মৌলভী সাহেবের নাম্বার নিতে হবে না, মৌলভী সাহেব নাম্বার এবং নাম বলতে নিষেধ করেছে। এই হচ্ছে মৌলভী। আমি এদেরকে বলি পেটের দায়ে মৌলভী, কার কথায় চলবি না তো সমাজের মন মতো চলবি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এইভাবে আজকে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। আমি ব্যক্তিকে বললাম আপনি নামাজ পড়েন, বলছে শুক্রবার পড়ি। আমি আপনার রাস্তা দিয়ে কুত্তা যায় ওটা কুরবানি দিয়ে দিন, হয়ে যাবে, আপনার কোনো কুরবানি নেই। তখন ব্যক্তি হুট করে ফোনটা কেটে দিয়েছে, আর ফোন করেনি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এর দ্বারা বোঝা যায় খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ আজ থেকে এক যুগ আগে, তেরো বছর আগে, বারো বছর এক যুগ হয়, তিনি দু হাজার ষোলোতে অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছেন। হানাফি আলেমদের মধ্যে সবথেকে গ্রহণযোগ্যতম আলেম ছিলেন এবং তিনি হানাফি এবং আহলে হাদিসদের মধ্যে সুন্দর মাসলা মাসাইলের সমাধান দিতেন। সেই ব্যক্তি একটি কথা বলে গিয়েছিলেন যে বেনামাজি তো কুরবানি হবে না হবে এটা আলাদা ব্যাপার, আপনি গরুতে সাতটা ভাগ নেন না, সাত ভাগের মধ্যে যদি একজন বেনামাজি থাকে আপনার কুরবানি হবে না, নেন কি করবেন? ফতোয়া তো আমি নয়, তাকে কবর থেকে উঠিয়ে মেরে আসেন যান।
শুধু তাই নয়, তিনি আরো গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর কথা বলে গেছেন, যেই ব্যক্তি নামাজ পড়ল না, দিনে এবং রাতে নামা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, অথচ কুরবানি দেয়, এই ব্যক্তির নিচে দিকটা অর্থাৎ লজ্জা স্থান ন্যাংটা আর মাথায় টুপি আর পাগড়ি পরার জন্য লাফালাফি করে। মেরে আসেন তাকে, দিয়ে আসেন ফতুয়া, দেন তাকে হুমকি। কিন্তু হক কথা যারা বলবে তারা বলতেই থাকবে, হকের বিরোধিতা করার ক্ষমতা আমার আপনার হবে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আসলে কুরবানি শব্দটি কিন্তু কোরআন এবং হাদিসের শব্দ নয়। কুরবানি শব্দটি কোরআন এবং হাদিসের কোনো শব্দই নয়। এখানে বিভিন্ন শব্দগুলোকে একত্রিত করে কুরবানি শব্দগুলো ব্যবহার করা হয়েছে, যেখানে কুরবান, কুরবাতুন এই শব্দগুলো এবং হাদিসের ভাষা জাবহিয়া, উজহিয়া এইভাবে, বা যেমন সূরা আল কাউসারের নাহর, এইগুলো হচ্ছে কুরবানির শব্দ। সরাসরি কুরবানি শব্দটি এটি আপনার উর্দু, হিন্দি, ফার্সি, বাংলায় মানে মিশ্রিত করে একটি শব্দ কুরবান শব্দ থেকে আগত উৎপত্তি, কিন্তু এই শব্দটা কুরবানি শব্দটা কোরআন এবং হাদিসের শব্দ নয়।
الحمد لله رب العالمين.